So hello, welcome to Maths Adda Ghar. আমি চলে এসেছি তোমাদের soumyadda। আজকে আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যের 4 নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এর আগে তিনটে ভিডিওতে আমরা কী কী ডিসকাস করেছি দেখো, উপপাদ্য নাম্বার 27, উপপাদ্য নাম্বার 28 আর উপপাদ্য নাম্বার 29। ক্লিয়ার? এর আগে আমরা তিনটে ভিডিওতে তিনটে মেন মেন উপপাদ্য ডিসকাস করে নিয়েছি। এটা এই সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যের 4 নম্বর ভিডিও। আর আশা করছি পুরনো যে ভিডিওগুলো আমি আপলোড করেছি ওই ভিডিওতে তোমরা এই উপপাদ্যগুলো দেখে নিজেরা তৈরি করে আশা করি বুঝতে পেরেছিলে। আর যদি বুঝতে পেরে থাকো তো প্লিজ নিচে কমেন্ট সেকশানে কিছু একটু কমেন্ট করে দিও যে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, কারণ তাহলে আমিও বুঝতে পারি যেটা আমার জন্য মোটিভেশান যে হ্যাঁ এই ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসছে। ক্লিয়ার? তো চলো আজকে আমরা ক্লাস 9-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে যে উপপাদ্যটা প্রমাণ করব সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 30, যেটাই আছে যে ত্রিভুজের মধ্যমা তিনটিকে কী করতে হবে, আমাকে সমবিন্দু প্রমাণ করতে হবে। আমি পুরনো ফরম্যাটগুলোর মতো এখানে শিকার, প্রামাণ্য বিষয় আর অঙ্কন লিখে রেখে দিয়েছি, ছবিটাও আমি ড্রয়িং করে দিয়েছি। এবার চলো তোমাদের বুঝিয়ে দিই। আচ্ছা, প্রমাণ কী করতে বলেছে আমাকে? প্রমাণ করতে বলেছে যে ত্রিভুজের যে তিনটে মধ্যমা আছে সেই তিনটে মধ্যমা সমবিন্দু হবে। তার মানে কি, যে তিনটে মধ্যমা, একটা হচ্ছে এডি মধ্যমা, একটা হচ্ছে বি মধ্যমা আর একটা হচ্ছে সিএফ মধ্যমা। এই তিনটে মধ্যমা একই বিন্দু দিয়ে পাস করবে। আর এখানে সেই বিন্দুটাকে আমরা কি বিন্দু ধরে নিয়েছি? জি বিন্দু। ক্লিয়ার? তা তিনটে লাইন যখন একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে পাস করে তখন আমি তিনটে বিন্দুকে কি বলে দেবো, সরি তিনটে লাইনকে কি বলে দেবো, যে ওরা হচ্ছে সমবিন্দু। ক্লিয়ার? এবার ঠিক পুরনো যে দুটো উপপাদ্য আমরা প্রমাণ করেছি, যেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 28 আর উপপাদ্য নাম্বার 29, ওর মতো আমি তিনটেই যে মধ্যমা সেটা কিন্তু ধরে নেবো না। আমি ধরে নিচ্ছি যে বি হচ্ছে একটা মধ্যমা, তার মানে এটা কি বিন্দু, এসির মধ্যবিন্দু। আচ্ছা, তার আগে একটা কথা তোমাদের বলে দিই, যেটা হচ্ছে মধ্যমা কাকে বলে। মধ্যমা মানে হচ্ছে ত্রিভুজের কোনো একটা কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে বলা হয় মধ্যমা। যে কোনো একটা কৌণিক বিন্দু থেকে, যে কোনো একটা কৌণিক বিন্দু থেকে আমি একটা সরলরেখা অঙ্কন করছি, সেটা কোনখান পর্যন্ত যাবে, সেটা যাবে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত। কোনো একটা কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত যে সরলরেখাটা সেটাকেই বলা হবে মধ্যমা। ক্লিয়ার? তাহলে আমি একটা বি বিন্দু থেকে লাইন অঙ্কন করছি আর বিপরীত বাহুকে এসি, এসির মধ্যবিন্দু হচ্ছে ই, তাহলে বি আর ইকে যদি আমি যুক্ত করে দিই তাহলে এটা একটা কি হয়ে যাবে, মধ্যমা। এবার এই উপপাদ্যটা প্রমাণ করার সময় আমি ধরে নেবো যে ত্রিভুজের মধ্যমা আছে দুটো, একটা হচ্ছে বি আর একটা হচ্ছে সিএফ। এইটা একটা মধ্যমা আর সিএফ আর একটা মধ্যমা। এই দুটো মধ্যমা পরস্পরকে কোন বিন্দুতে ছেদ করেছে, জি বিন্দুতে ছেদ করেছে। ক্লিয়ার? এবার আমরা এ কমা জিকে যুক্ত করে একটু বর্ধিত করেছি, যেটা বিসিকে কোন বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। ক্লিয়ার? তাহলে দুটো মধ্যমা তো প্রদত্ততে আমি ধরেই নিয়েছি বা শিকারে আমি ধরেই নিয়েছি, তারা জি বিন্দুতে ছেদ করেছে, আর এ কমা জি যুক্ত করে আমি ডি পর্যন্ত বর্ধিত করে দিয়েছি। যদি বাই চান্স দেখাতে পারি যে ডিটা হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলেই প্রমাণ করে দিতে পারবো না যে এডিটাও একটা মধ্যমা। যদি ডিটা আমি বিসি বাহুর মধ্যবিন্দু দেখাতে পারি তাহলে এডিটাও কে হয়ে যাবে? মধ্যমা। তাহলে আমি বলতে পারবো যে দুটো মধ্যমা তো একটা বিন্দুতে ছেদ করেছেই, আর তৃতীয় মধ্যমাটাও ওই বিন্দুটা দিয়েই পাস করছে, তার মানে তিনটে মধ্যমায় কী হবে? সমবিন্দু। ক্লিয়ার? এখানেও আমি দুটো ধরে নেবো আর 3 নম্বরটাকে আমি মধ্যমা দেখিয়ে দেবো। তাহলে দেখো সেখানে কী কী ধরে নিয়েছি, ত্রিভুজ এবিসি এর বিই এবং সিএফ মধ্যমা দুটো পরস্পরকে জি বিন্দুতে এই বিন্দুতে ছেদ করেছে। এবারে এ কমা জি বিন্দুকে আমি যুক্ত করেছি, এ কমা জিকে যুক্ত করেছি, করে বর্ধিত করা হলো যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে, এ জিকে যুক্ত করে একটু বাড়িয়ে দিয়েছি যেটা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য বিষয় কি, যে ত্রিভুজের মধ্যমা তিনটে আমাকে প্রমাণ করতে হবে সমবিন্দু। এবার এই দুটো তো মধ্যমা আমি শিকারই ধরে নিয়েছি, তাহলে ডি যদি বিসির মধ্যবিন্দু প্রমাণ করে দিতে পারি, এই ডি বিন্দুটা যদি এই পুরো বাহুটার মধ্যবিন্দু প্রমাণ করে দিতে পারি, তাহলেই এডিটাও কে হয়ে যাবে? একটা মধ্যমা হয়ে যাবে, আর তাহলেই মধ্যমাত্রয়ের মানে মধ্যমা তিনটে সমবিন্দু হয়ে যাবে। ক্লিয়ার? অঙ্কন, ছোট্ট একটা অঙ্কন আছে, যেটা হচ্ছে দেখো এডি বাহুকে এমনভাবে বর্ধিত করা হলো কোনখান পর্যন্ত? এইচ পর্যন্ত, যাতে এজি সমান জিএইচ হয়। অঙ্কনটা আমি তোমাদের সামনে অঙ্কন করব, প্রত্যেকবারই আমি অঙ্কনটা তোমাদের সামনে অঙ্কন করেছি। আচ্ছা, এডি বাহুকে, তার মানে এডি বাহু কোনটা? এইটা। এডি বাহুকে এইচ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে এজি সমান জিএইচ হয়। এজি সমান জিএইচ, এজি মানে হচ্ছে এই টুকরোটা আর তার সাথে জিএইচ, মানে এজি যদি 6 সেন্টিমিটার হয় তাহলে জিএইচও কত হবে? 6 সেন্টিমিটার হবে। মোটামুটি চোখের আন্দাজে কিন্তু তোমরা সমান অঙ্কন করবে। হ্যাঁ, এডি বাহুটাকে এইচ পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে এজি সমান জিএইচ হয়। এজি যদি হয় 8 সেন্টিমিটার তাহলে জিএইচও কত হবে? 8 সেন্টিমিটার। এরপর বি কমা এইচ, এই বিন্দুটা এই বিন্দুটা, আর C comma H, C H R C এই দুটো বিন্দু কি করা হলো? যোগ করা হলো। তাহলে আমি এখানে যোগ করে দিচ্ছি। এই হচ্ছে আমার একটা অঙ্কন, আর এই হচ্ছে আমার একটা অঙ্কন। বি কমা এইচ আর সি কমা এইচকে আমরা যুক্ত করে দিলাম, ঠিক আছে। এবার চলে এসো প্রমাণে। প্রমাণ দেখো, প্রথমে আমি ধরে নেবো এই ত্রিভুজটা ABH, ABH। দেখো ABH ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু তোমার হাতে আছে না নেই? আছে। এবি বাহুর মধ্যবিন্দুকে এফ, আর এই যে এইচ বাহুটা, প্রথমে আমি এই বাঁ দিকের বড় ত্রিভুজটা ধরে নিচ্ছি, হ্যাঁ ABH, আর AH যে বাহুটা তার মধ্যবিন্দুকে, তার মধ্যবিন্দু হচ্ছে জি। আমি তোমাদের বোঝানোর জন্য ABHটা একবার আলাদা করে ড্রয়িং করে নিচ্ছি মোটামুটি।
দেখো এইটা হচ্ছে এ বি আর এইচ, বুঝতে পারছো? আচ্ছা, এবি বাহুর মধ্যবিন্দুটাকে এফ, আর এই এইচ বাহুর মধ্যবিন্দুটাকে জি, কারণ আমাদের অঙ্কনটা সেরমভাবেই তো ছিল, অঙ্কনটা আমাদের সেরমভাবেই ছিল যে এডি বাহুকে এইচ পর্যন্ত এমনভাবে পড়াবো যাতে এজি সমান জিএইচ হয়, আর এজি সমান যদি জিএইচ হয় তাহলে জিটা কি বিন্দু হতে হবে? মধ্যবিন্দু হতে হবে। তাহলে এই যে এফজি বাহুটা, এই এফজি বাহুটা বিএইচ এর সাথে কী হবে? এফজি বাহুটা বিএইচ এর সাথে কী হবে? সমান্তরাল হবে। এটা আমরা আগে প্রমাণ করেছি, ঠিক আছে, যে মধ্যবিন্দু দ্বারা সংযুক্ত সরলরেখা তৃতীয় বাহুর সাথে কি হয়? সমান্তরাল হয়, আর তৃতীয় বাহুর অর্ধেক হয়। অর্ধেকটা আমাদের এখানে লাগবে না, শুধু সমান্তরাল লাগবে। আশা করি এই জায়গাটা তোমাদের ক্লিয়ার আছে। আমি কেটে দেখিয়ে দিয়েছি তো এবিএইচ ত্রিভুজটা, দুটো বাহুর মধ্যবিন্দু, এবি বাহুর মধ্যবিন্দু এফ আর এইচ বাহুর মধ্যবিন্দু জি। তাহলে মধ্যবিন্দুগুলোকে যদি যুক্ত করি, এই এফজি রেখাটা এই বিএইচ এর সাথে কী হবে? সমান্তরাল হতে হবে। ক্লিয়ার? এটাই করবো আমরা শুরুতে। তাহলে ত্রিভুজ এবিএইচ থেকে পাই, ত্রিভুজ এবিএইচ থেকে পাই কি কি পাই দেখো, এবি বাহুর মধ্যবিন্দু এফ, আর একটা হচ্ছে এইচ বাহুর মধ্যবিন্দু জি, দুটো বাহুর মধ্যবিন্দু পেয়ে গেলাম। তাহলে এফ জি সমান্তরাল বিএইচ, মানে এই বাহুটার সাথে এই বাহুটা কী হবে? সমান্তরাল হবে। অতএব এফ জি সমান্তরাল বিএইচ, এখানে কিন্তু লিখতে হবে কারণ, আচ্ছা কারণ এখানেও লিখতে হবে। এটা হচ্ছে আমার, শুধু আমি শর্টে লিখছি শিকার, মানে এই লেখাটা হবে শিকার অনুযায়ী। লেখা কিন্তু বইতে আছে, তোমরা কিন্তু বই থেকে তৈরি করে নেবে, ক্লিয়ার? আর এইচ বাহুর মধ্যবিন্দু জি, এটা কিন্তু অঙ্কন অনুসারে, আমি শুধু শর্টে লিখে রাখছি যে অঙ্কন। আচ্ছা, এবার এই যে এফ জি সমান্তরাল বিএইচ লিখলাম, এখানে কারণ কি লিখবো? এখানে কারণ লিখবো যে ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয় সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হয়। ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয় সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুর সাথে কি হয়? তৃতীয় বাহুর সাথে সমান্তরাল হয়। আমি শুধু এখানটা এরকম ব্র্যাকেট দিয়ে স্টার্ট করে রাখলাম যাতে তোমাদের মনে থাকবে যে এখানটা একটা কারণ আছে।
আচ্ছা, এবার এফজি যদি বিএইচ এর সাথে সমান্তরাল হয়, ভালো করে দেখো, এফজি রেখাটা যদি বিএইচ এর সাথে সমান্তরাল হয় তাহলে জিসিটাও কি হবে? বিএইচ এর সাথে সমান্তরাল হবে না, কারণ এফজি আর জিসি এটা তো একটাই সরলরেখা, এটা গোটাটা আসলে একটাই সরলরেখা। কি সরলরেখা? সিএফ সরলরেখা। সিএফ সরলরেখাটারই একটা পার্ট হচ্ছে এফজি আর আরেকটা পার্ট হচ্ছে জিসি। তাহলে এফজি যদি বিএইচ এর সাথে সমান্তরাল হয়, জিসি বাহুটাও বিএইচ এর সাথে কি হবে? সমান্তরাল হবে। অতএব জিসি সমান্তরাল বিএইচ। ক্লিয়ার? জিসি সমান্তরাল কি পেলাম? বিএইচ পেলাম। আমি এখানে মার্কিং করে রাখছি যে জিসির সাথে বিএইচটা কি পেলাম? সমান্তরাল পেয়ে গেলাম। ক্লিয়ার? এবারে এই দিকের ত্রিভুজটা আসো, আমরা বাঁ দিকের ত্রিভুজটা নিয়েছিলাম, এবারে ডান দিকের ত্রিভুজটা, নাম হচ্ছে AHC, AHC এই ত্রিভুজটা। আর কনসেপ্ট একদম বিলকুল সিমিলার সেম। এটা আমি মুছে দিচ্ছি, চলো। আবার ত্রিভুজ AHC এর ত্রিভুজ AHC থেকে কি কি পাই দেখো, এই যে AH সেই বাহুটার মধ্যবিন্দুকে জি, এটা আমি আগে দেখিয়ে দিয়েছি তোমাদের যে AH বাহুর মধ্যবিন্দু কী হবে? জি হবে, কারণ আমরা সেরকমভাবেই কী করেছিলাম, অঙ্কন করেছিলাম। AH বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি, আর আরেকটা হচ্ছে এসি, এসি বাহুর মধ্যবিন্দুকে ই, কারণ আমরা শিকারই কি ধরে নিয়েছিলাম যে বিই আর সিএফ এই দুটো কি মধ্যমা, এটা আমাদের শিকারই ধরা ছিল, বি আর সিএফ হচ্ছে মধ্যমা। তাহলে বি যদি মধ্যমা হয় আর সিএফ যদি মধ্যমা হয়, এখানে শুধু বি মধ্যমাটার কথা পাবো, বি যদি মধ্যমা হয় তাহলে ই বিন্দুটা এসের কি বিন্দু? মধ্যবিন্দু। তাহলে এই ত্রিভুজটার মধ্যে কি পেলাম? AH বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। এবারে জি আর ই বিন্দুটা তাহলে মধ্যবিন্দু হচ্ছে, তাহলে এই দুটো মধ্যবিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা আর মধ্যবিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সাথে কি হয়? সমান্তরাল হয়, একদম সিমিলার কনসেপ্ট। আচ্ছা, এটার পাশে কি লিখবে? যে এইচ এর মধ্যবিন্দু হচ্ছে জি, এটার পাশে লিখবো অঙ্কন অনুযায়ী, আমি শুধু অঙ্কন বলে লিখে রাখলাম। আর এসি বাহুর মধ্যবিন্দু যে ই, এটা হচ্ছে আমার প্রদত্ত অনুযায়ী বা শিকার অনুযায়ী, আমি শুধু লিখে রাখলাম কি শিকার। অতএব জিই সমান্তরাল এইচসি, সেই এক কারণ আসবে এইটা, দুটি বাহুর মধ্যবিন্দু দ্বারা সংযোগ সরলরেখা, দুটি বাহুর মধ্যবিন্দু দ্বারা তৃতীয় বাহুর সমান্তরাল হবে, ঠিক আছে? তাহলে এই যে জি বাহুটা, এই জি বাহুটা এইচসি বাহুর সাথে কি হতে হবে? সমান্তরাল হতে হবে। আচ্ছা দেখো, এবার দেখো এই জি বাহুটা যদি এইচসি বাহুর সাথে সমান্তরাল হয় তাহলে বিজি বাহুটাও এইচসি বাহুর সাথে কি হতে হবে? সমান্তরাল হতে হবে, কারণ জি বাহু আর বিজি বাহু এই দুটো বাহু কিন্তু আসলে একই। তাহলে জি সমান্তরাল যদি এইচসি হয়, বিজি সমান্তরালও এইচসি হবে, অতএব বিজি সমান্তরাল, এখান থেকে আমি লিখতে পারি অতএব বিজি সমান্তরাল এইচসি, ঠিক আছে? এবার আমি কি পাচ্ছি দেখো, এই যে নিচে চতুর্ভুজটা আছে যেটা হচ্ছে BHCG, এই যে নিচে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটার মধ্যে কি পেলাম দেখো, এই চতুর্ভুজটার মধ্যে জিসি বাহুটার সাথে বিএইচ বাহুটা সমান্তরাল আর বিজি বাহুটার সাথে এইচসি বাহুটা সমান্তরাল, তাহলে এই চতুর্ভুজটার বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল হয়ে যাচ্ছে না? আর বিপরীত বাহুদ্বয় যদি কোনো চতুর্ভুজের পরস্পর সমান্তরাল হয়ে যায় সেই চতুর্ভুজটাকে আমি কি চতুর্ভুজ বলতে পারি? সামান্তরিক। ক্লিয়ার? এখন BHCG চতুর্ভুজের BHCG চতুর্ভুজের BH সমান্তরাল GC, বা যেগুলো তোমরা সরাসরি পেয়েছো সেগুলোই লিখে দাও, GH সমান্তরাল BH, GC সমান্তরাল BH, GC সমান্তরাল BH, GC সমান্তরাল BH এবং BH BG সমান্তরাল HC, BG সমান্তরাল HC, BG সমান্তরাল HC। তাহলে বিপরীত বাহু সমান্তরাল, আবার এই বিপরীত বাহুটাও পরস্পর সমান্তরাল, অতএব BHCG, আর চতুর্ভুজ লিখতে হবে না, BHCG একটি সামান্তরিক, ঠিক আছে? আচ্ছা, এটা যদি সামান্তরিক হয় তাহলে সামান্তরিকের কর্ণ দুটো কে কে হবে? একটা হচ্ছে GH কর্ণ আর একটা হচ্ছে BC কর্ণ। তাহলে কর্ণ দুটো পরস্পরকে কী করবে? কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, কারণ আমরা জানি যে সামান্তরিকের কর্ণগুলো পরস্পরকে কী করে? সমদ্বিখণ্ডিত করে। এখন এই যে GH আর BC এই দুটোকে কর্ণ, কারণ একটা কর্ণ হচ্ছে GH আর একটা কর্ণকে, আর একটা কর্ণ হচ্ছে BC। এখন জিএইচ এবং বিসি কর্ণ পরস্পরকে কোন বিন্দুতে? ডি বিন্দুতে, পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে। অতএব পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, অতএব এই ডিটা বিসি কর্ণের কি বিন্দু হয়ে যাবে? মধ্যবিন্দু হয়ে যাবে। কারণ সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তাহলে বিসিটার মধ্যবিন্দুকে ডি আর জিএইচটার মধ্যবিন্দুকে ডি। অতএব বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে কে? ডি। বিসি বাহুর মধ্যবিন্দুটা ডি হয়ে গেল। ব্র্যাকেটে কারণ কি দেবো? যেহেতু সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, বিসি বাহুর মধ্যবিন্দু যদি ডি হয়ে যায় তাহলে ডিটাকে, ডিটা মধ্যবিন্দু, ডিটা যদি মধ্যবিন্দু হয়ে যায় তাহলে এই ডিটা আসলে কে হয়ে গেল? এডিটা আসলে মধ্যমা হয়ে গেল না? কারণ কৌণিক বিন্দু থেকে মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত যে সরলরেখাটা সেটাই আমার কি? সেটাই আমার মধ্যমা। অতএব এডি হলো ত্রিভুজ এবিসি এর একটি মধ্যমা, অর্থাৎ তিনটেই মধ্যমা, বিই আর সিএফ এই দুটো তো মধ্যমা ছিলই, আমি এইটাকেও প্রমাণ করে দিলাম যে এটাও একটা মধ্যমা। তাহলে তিনটে মধ্যমা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে পাস করেছে, কি বিন্দু দিয়ে? জি বিন্দু দিয়ে, অর্থাৎ ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। অতএব ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ক্লিয়ার? তাহলে দেখো কি কি জিনিস মনে রাখতে হবে। প্রথম আমরা ধরবো এই লেফট সাইডের যে এবিএইচ ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ আর এইচ বাহুর মধ্যবিন্দু হচ্ছে জি। তাহলে এফ জির সাথে বিএইচ বাহুটা কী হতে হবে? সমান্তরাল হতে হবে। আর এফ জির সাথে যদি বিএইচ বাহুটা সমান্তরাল হয়, দেখো এফ জির সাথে বিএইচ বাহুটাকে কী হতে হবে? সমান্তরাল হতে হবে। এই বাহুটা যদি বিএইচ এর সাথে সমান্তরাল হয় তাহলে জিসিটাও বিএইচ এর সাথে কী হতে হবে? সমান্তরাল হতে হবে। জিসিটাও বিএইচ এর সাথে সমান্তরাল হতে হবে। নেক্সট ডান দিকের ত্রিভুজটা AHC, এই ত্রিভুজটার মধ্যে এইচ বাহুর মধ্যবিন্দুকে জি আর এসি বাহুর মধ্যবিন্দুকে ই। তাহলে এই যে জি বাহুটা সেটা এইচ এর সাথে কি হতে হবে? সমান্তরাল হতে হবে। জি বাহুটা এইচ এর সাথে সমান্তরাল হতে হবে। আর জি যদি সমান্তরাল হয় তাহলে বিজিও এইচ এর সাথে কি হতে হবে? সমান্তরাল হতে হবে। যেহেতু এই দুটো একই সরলরেখা, তাহলে বিএইচ সমান্তরাল সরি বিজি, বিজি সমান্তরাল বিজি সমান্তরাল এইচসি। এবার আমি কোথায় চলে আসবো? নিচের চতুর্ভুজটায় চলে আসবো। নিচের চতুর্ভুজের মধ্যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, জিসির সাথে বিএইচ সমান্তরাল আর বিজির সাথে এইচসি সমান্তরাল। তাহলে বিপরীত বাহুদ্বয় যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এটা একটা কি হয়ে যাবে? এটা একটা সামান্তরিক হয়ে যাবে। বিএইচসিজি একটি সামান্তরিক। আর সামান্তরিকের দুটো কর্ণকে কি? একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে জিএইচ। তা দুটো কর্ণ পরস্পরকে ডি বিন্দুতে কি করেছে? ছেদ করেছে, এই যে ডি বিন্দুতে। আর আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই ডিটা কিন্তু দুটো কর্ণেরই মধ্যবিন্দু। আমার জিএইচ কর্ণটা দরকার নেই, আমি লিখলাম অর্থাৎ এই ডি বিন্দুটা বিসি বাহুর কি মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু হয়ে গেল কে? ডি। আর ডিটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে ভাবো, ডিটা মধ্যবিন্দু হলে এই এডি বাহুটা আসলে কে হয়ে যাচ্ছে? মধ্যমা হয়ে যাচ্ছে। কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সরলরেখা, এডিটা হয়ে যাচ্ছে তাহলে কে? এডিটা হয়ে যাচ্ছে মধ্যমা। তাই ত্রিভুজের মধ্যমাগুলি কী হয়ে যাবে? সমবিন্দু হয়ে যাবে। I hope তোমাদের উপপাদ্যটা ভালোভাবে ক্লিয়ার আছে। যদি তোমরা ভিডিওটা দেখে উপপাদ্যটা বুঝে থাকো তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, কারণ লাইক ছাড়া আমি মোটিভেশান পাবো না। ক্লিয়ার? তো এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কিছু এক্সট্রা উপপাদ্য নিয়ে। মেন উপপাদ্যগুলো তো আমাদের শেষ হয়ে গেল, কারণ উপপাদ্য 30-এর পরে মনে হচ্ছে আর মেন উপপাদ্য নেই। না, আর তো মেন উপপাদ্য নেই। মেন উপপাদ্য আমাদের এই চারটেই ছিল, যেটা চারটে ভিডিওতে আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি। এরপরে কিছু এক্সট্রা উপপাদ্য আছে। এক্সট্রা উপপাদ্যগুলো মনে হয় না আমি একটা ভিডিওতে কভার করতে পারবো, আমি দেখবো যতটা কভার করা যায় এক্সট্রা উপপাদ্যগুলো। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমরা যেগুলো নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে এক্সারসাইজে কিছু প্রবলেম আছে। এক্সারসাইজে সব প্রবলেম করার দরকার নেই, তবু 4-5টা আমাদের প্রমাণ করতেই হবে। ঠিক আছে? আগে আমরা এক্সট্রা উপপাদ্যগুলো আমি একটা ভিডিওতে দেখি যে কটা ভিডিওতে সলভ হয়, একটা কি দুটো, তারপরে আমরা কষে দেখি 17-এ আসবো, মানে যেটা হচ্ছে আমাদের এক্সারসাইজ। ক্লিয়ার? তো ততক্ষণ তোমরা ফাঁকি মেরো না, বাড়িতে ভালো করে পড়াশোনা করো, একদম ফাঁকি মেরো না। ক্লিয়ার? কারণ তোমাদের দেখতে দেখতেই সেকেন্ড ইউনিট শেষ হচ্ছে আর থার্ড ইউনিট চলে আসবে, বছরের শেষ হয়ে যাবে। তো সময় নষ্ট না করে বাড়িতে হেভি টেনে পড়াশোনা করো, কারণ 9-এ উঠে গেছে মানেই আলটিমেট টার্গেট হচ্ছে 2 বছরের, 1 বছরের টার্গেট নয়। আলটিমেট টার্গেট আমার 10, আমাকে মাধ্যমিক ক্লিয়ার করতে হবে একটা হ্যাবক রেজাল্ট নিয়ে। তো ততক্ষণ টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ক্লিয়ার?